শায়েখ, আমি একটু একামতটা একটু বলে দিলে ভালো হয়। আমি যে একামতের যে আল্লাহু আকবার আকবার এটা কতবার বলতে হয় এটা একটু জানতে চাই।
শোনা যাচ্ছে না।
শোনা যায় না? আসসালামু আলাইকুম। একামতটা একটু বলে দিলে ভালো হয় স্যার। আমি একামত সম্বন্ধে একটু জানতে চাই।
আপনি আপনি নিজের সাথে কথা বলছেন মনে হচ্ছে, জোরে বলেন।
একামত যে একামতটা একটু বলে দিলে ভালো হয়। আমি একামতটা একটু জানতে চাই, কি কতবার বলতে হয় একামতটা? শোনা যায়?
আহ, জি শেখ, আমি শুনতে পাচ্ছি। আসলে বোন উনি জানতে চাচ্ছেন একামত সম্বন্ধে, যে একামত আহ সম্বন্ধে উনি,
না, ওনার প্রশ্নটা প্রশ্নটা বলে দেন, কি বললেন উনি বুঝলাম।
জি উনি প্রশ্নটা হলো যে উনি একামত সম্বন্ধে জানতে চাচ্ছেন, একামত একামত কিভাবে কতবার বলতে হয়।
মহিলাদের না পুরুষদের, এটা হচ্ছে কথা। মহিলাদের একামত আছে কিনা, অধিকাংশ আইমাদের কাছে মহিলাদের একামত নেই, তবে মহিলাদের একামত দিলে দিতে পারে।
পুরুষদের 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 সাহেব।
পুরুষদের দুই রকমই জায়েজ আছে, দুটোই জায়েজ রয়েছে। একরা একামত জায়েজ রয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাদিসে রয়েছে, তার আজানের সাথে যে একামত রয়েছে, এবং আবু মাহজুরের হাদিসে যে রয়েছে সেটাতে দোহরা যেটা হানাফিরা দিয়ে থাকে সেটাও জায়েজ রয়েছে। দুটোই সহিহ হাদিস, কিন্তু দুটোই আমল করতে হবে করলে, আর একটাকে নাজায়েজ মনে করলে হবে না। যেমন আমরা সবচেয়ে বেশি সহিহ হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলার হাদিস, কারণ মদিনার মসজিদে মসজিদে নববীতে দীর্ঘ দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পর থেকে ওই একরা একামতই চলেছে। জি, আর আলোচনা এর উপর আছে সহিহ বুখারীতে, আজান ইকামতের বিস্তারিত আলোচনা আছে, শুনেন। জি,
সালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার, শেখ বাংলাদেশ থেকে বলছি, চট্টগ্রাম থেকে।
বলেন।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে মানে আমার অনেকদিন যাবৎ বায়ুর সমস্যা, নামাজে দাঁড়ালে জামাতে মানে বারবার বায়ু নির্গত হয় আর কি। এখন বাংলাদেশের এই মসজিদ থেকে তো জামাতের সামনে বের হওয়া যায় না, বিশেষ করে মানে রুকুতে গেলে বা শেষ বৈঠকে গেলে নিতম্বের উপর বসলে যখন কোমরে চাপ পড়ে।
হুম, এটা এটা কি এটা কি এটা কি মাঝে মধ্যে হয় না কন্টিনিউ?
না শেখ, মানে প্রায় সময় হয় আর কি, সেজন্য একটু জানতে চাচ্ছি।
না না, প্রায় সময় চলবে না। মানে আপনার দিনে পাঁচ ওয়াক্ত কয়বার হয়?
পাঁচ ওয়াক্ত তিন ওয়াক্তের মধ্যে হয়, মানে অনেক ডাক্তার দেখিয়েছি, বায়ু সমস্যা বেশি শেখ।
এরকম হয়। আপনি এমন খাবার অ্যাভয়েড করেন যে খাবারে গ্যাস তৈরি করে, প্রথম কথা এহতিয়াত করেন, ডায়েট কন্ট্রোল করেন, এটা আপনাকে পরামর্শ দিচ্ছি।
জি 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 শেখ, এই তেলের।
দুই নম্বর কথা, যদি এই জন্য জিজ্ঞেস করলাম যে পাঁচ ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্তে আপনার এরকম সমস্যা যে আপনি বায়ু থামতেই পারছেন না, তাহলে আপনি স্থায়ী রোগীর মতো, হ্যাঁ, মান হাদাসুহু দাইম, যার নাপাকি স্থায়ী, যার অপবিত্রতা স্থায়ী, যেমন পেশাব কারো ফোঁটা ফোঁটা পড়তে আছে, ইস্তেহাজা রোগীর মতো যার ব্লিডিং আসতে আছে, এই ক্ষেত্রে বিধান হচ্ছে যে ওয়াক্ত শুরু হওয়ার পরে ওযু করে আপনি সালাত শুরু করে দেবেন। আর তারপরে সালাতের ভেতরে যদি ওযু নষ্ট হয়ে যায় আপনি সালাত কমপ্লিট করবেন। কিন্তু যদি দেখা যায় যে না দিনে একবার হচ্ছে, একবার দুবার, মাঝে মধ্যে কোনোদিন একবার দুবার হইলো, কোনোদিন হইলোই না, হয়তো কোনোদিন হইলো আহ বেশি হইলো, তাহলে চলবে না। তাহলে আপনাকে সালাত ছেড়ে বের হইতে হবে। যদিও জামাত ছুটে যায়, বেরিয়ে উজু করে আবার পুনরায় সালাত আদায় করতে হবে। জামাত পেলেন পেলেন, না হলে একা সালাত আদায় করবেন। এই ক্ষেত্রে বলছেন যে আমি কাতারে লেগে গেলে তো বাংলাদেশে কাতার থেকে বের হওয়া যায় না, কাতার মাঝখানে কেন লাগবেন? আপনি সবসময় কিনারায় থাকবেন, একদিকে এক সাইডে দাঁড়াবেন সবসময়। আগে থেকে আপনি সাইড নিয়ে নেবেন যে আমি এক কিনারায় থাকবো, যদি বাই চান্স কিছু হয় তো আমি সেখান থেকে বেরিয়ে পড়বো, অথবা পেছন দিকে থাকবো, একটু দেরি করে আমি লাগবো পেছন দিকে। জি, চেষ্টা করবেন। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ বলছেন সূরা তাও, যথাসাধ্য আল্লাহকে ভয় করবেন, যথাসাধ্য পাক অবস্থায় উযু করেই সালাত আদায় করার চেষ্টা করবেন, সন্দেহ থাকবেন না। জি
জাযাকাল্লাহ খায়ের শেখ। আর শেখ, এক্ষেত্রে একটু আম, স্পষ্ট হওয়ার জন্য জানতে চাচ্ছিলাম যে আম, যদি তার উজু নষ্ট হয়ে যায়, কাতারের সামনে যদি থাকে, সে কি মুসল্লিদের সামনে দিয়ে হেঁটে যেতে পারবে কিনা, এর বিধানটা কি যদি একটু।
কি কাতারের সামনে দিয়ে যাওয়া জায়েজ, কিন্তু উনি বলছেন যে বের হওয়া সম্ভব নয়, কারণ জাহিল লোকেরা অনেক সময় হয়তো বেরোতে দিবেন না বা কিছু এরকম, কিন্তু তার মনে হয় যে সমস্যা নয়, আমি এই জন্য ওই কথাটি বললাম না। কিন্তু এমনিতে শুধু ইমামের সামনে দিয়ে যাতায়াত নিষেধ, আর দুই কাতারের মাঝখান দিয়ে হেঁটে আসা কোনো ব্যাপার না, শরীয়তে জায়েজ, আপনি গুনাহগার নয়। কিন্তু কথা বোঝা গেছে? এই মশলা জেনে রাখতে হবে। এখানে যখন আপনি বললেন খুব ভালোই করলেন, বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। জায়েজ, কিন্তু অনেক সময় হয়তো মসজিদে জাহিল লোকেরা নামাজ পড়ে, অধিকাংশ জানে না দিনের মশলা, হয়তো এটাকে অপরাধ মনে করবে যে আমাদের সালাত ডিস্টার্ব করলো, কিন্তু সে কোনো নাজায়েজ কাজ করেনি, যে কোনো গুনার কাজ করেনি।